আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। শুরু করছি আল্লাহর নামে। কে জানে, হতে পারে এ কথাগুলোর মাধ্যমে অনেকের মন বদলাতে পারে। ১. ঈমান ও সঠিক জ্ঞান এলম অর্জন। সবার আগে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবিচল বিশ্বাস স্থাপন করতে হবে। ইসলামকে সঠিকভাবে মানতে হলে এর মৌলিক শিক্ষা ও বিধি বিধান সম্পর্কে জ্ঞান থাকা জরুরি। তাই কোরআন ও হাদিসের অধ্যয়ন করা উচিত। ২. নামাজের মধ্যে আত্মিক শান্তি। পাঁচ ওয়াক্ত নামাজ সময়ের সাথে আদায় করা আমাদের জীবনে শৃঙ্খলার ভিত্তি। নামাজ মানুষকে পাপাচার থেকে বিরত রাখে এবং মহান আল্লাহর সাথে সরাসরি সংযোগ স্থাপন করে। ৩. চরিত্র ও আখলাক সংশোধন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সে যার চরিত্র সবচেয়ে সুন্দর। মানুষের সাথে সৎ আচরণ করা, পরনিন্দা গীবত না করা, অহংকার ত্যাগ করা এবং মিথ্যা বর্জন করা। জীবনকে ইসলামের আলোয় উদ্ভাসিত করার প্রধান উপায়। ৪. হালাল রুজি অন্বেষণ। আমাদের উপার্জন যেন সৎ এবং হালাল উপায়ে হয়, কারণ ইবাদত কবুল হওয়ার জন্য এবং জীবনে বরকত পাওয়ার জন্য হালাল রিজিক অপরিহার্য। ৫. কোরআন ও সুন্নাহের অনুসরণ। দৈনন্দিন জীবনে প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ছোট্ট ছোট্ট সুন্নাহগুলো পালন করা, যেমন মুচকি হেসে কথা বলা, ডান হাতে খাওয়া, অন্যের উপকার করা এবং মা বাবার খেদমত করা। ৬. তওবা ও কৃতজ্ঞতা। প্রতিটি ছোট্ট ভুলের জন্য সাথে সাথে আল্লাহর কাছে তওবা করা এবং পাওয়া নিয়ামতগুলোর জন্য আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করা। কৃতজ্ঞতা অন্তরকে শান্ত রাখে। ৭. সৃষ্টির সেবা। ইসলাম মানুষকে ভালোবাসতে শেখায়। ক্ষুধার্তকে অন্নদান, অসুস্থকে দেখতে যাওয়া এবং বিপদে মানুষের পাশে দাঁড়ানো ইসলামের গুরুত্বপূর্ণ একটি দিক। আসুন আমরা নিজেরা বদলাই এবং নিজেদের মধ্যে, পরিবার ও সমাজে ইসলামের সুন্দর সৌন্দর্য পৌঁছিয়ে দিই। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের সঠিক পথে চলার এবং আমাদের জীবনকে তার রঙে রঙিন করার তৌফিক দান করুন। আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওতে আবার যেন দেখা হয়।